Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘ 10 বছরের প্রতীক্ষার অবসান, 2016 সালের পর 2025 সালে সেই বিজ্ঞপ্তি যে হওয়ার কথা ছিল, হবে, আশাবাদী, ইতিবাচক গ্রিন সিগন্যাল, সেটা এবারে রূপায়িত হলো। এই মাসের শেষ সপ্তাহে, হয়তো সামনের সপ্তাহে বা শুক্রবারের মধ্যে বিজ্ঞপ্তি এসে যেতে পারে এবং বিজ্ঞপ্তিতে সিলেবাসের একটু আনচান বা পরিবর্তন সম্ভাবনা প্রবল। প্রথম পত্র যোগ হতে পারে প্রত্যেক সাবজেক্টের ক্ষেত্রে। আর একটা বড় বেনিফিট, নবম, দশম, একাদশ, দ্বাদশ পরীক্ষা আলাদা দিনে করবে। সকল ছাত্রছাত্রী দীর্ঘদিনে পরীক্ষা নেই বলে দুটো স্কোপই পেতে চলেছে ছাত্রছাত্রীরা। সেগুলো আরও কয়েকদিন পরে ক্লিয়ার হয়ে যাবে। তবে একটাই পাও বা দুটোই পাও, প্রত্যেকের কাছে আবেদন, তোমরা পড়াশোনার বাইরে কিন্তু যাবে না। ভালো করে বইগুলো একটু ফাঁদ বা ঝুলগুলো ঝেড়ে পড়াশোনায় মন দাও। এমসিকিউ শর্ট প্রশ্নকে বেশি না পড়ে একটু কম কম পড়ো, একটু খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সটগুলো বেশি করে পড়ো, গভর্নমেন্ট প্রশ্নগুলোকে চোখ বোলাবে। এখন মূল focus School Service Commission, not Public Service Commission, not মাদ্রাসা, এইগুলোকে সরিয়ে দিয়ে শুধুমাত্র ফোকাস স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ আমি পিএসসির পরীক্ষার টিচিং বা মাদ্রাসার প্রিভিয়াসের কোশ্চেনগুলো জাস্ট একদিন বা দুদিনে চোখ বুলিয়ে নিতে পারি। মূল ফোকাস 1999 থেকে 2012 পর্যন্ত 2 নম্বর যে প্যাটার্ন ছিল, 2016 সালে যে এমসিকিউ হয়েছিল, সেই প্রশ্নগুলোকে রপ্ত করে ওই প্রশ্নগুলো আশপাশগুলো সামনে পেছনেগুলোকে চর্চা করতে থাকো। আর টপিকগুলো পড়বে, কিভাবে পড়বে সব বলে যাচ্ছি। প্রত্যেকটা ছাত্রছাত্রী নবম, দশম বা 11, 12-এর বর্তমান সিলেবাসকে পাখির চোখ করো। বর্তমান যে বোর্ডের বই সেগুলো অবশ্যই আপনারা সংগ্রহ করে রিডিং দেবেন। আর একটু একটু অনার্স এমএ লেভেলে একটু খুঁটিয়ে স্ট্যান্ডার্ডটি পড়বেন। প্রশ্ন খুব হাড্ডাহাড্ডি হবে, লড়াই খুব টাফ হবে, ধরে নিয়ে এগোবে। প্রশ্ন সহজ মাঝারি থাকবে। আমি ছোটো করে বলি, 100-র মধ্যে 50টা কমন পেলাম বা 100 পরীক্ষার মধ্যে 80টা কমন পেলাম, কিচ্ছু এসে যাবে না। পরীক্ষা দেওয়া না দেওয়া, 75, 74 বা 60, 62 একই জিনিস। ওই নাম্বার পাওয়া যায়, পরীক্ষা না দেওয়াও তা। আপনাকে 100-র মধ্যে 95 ছুঁয়ে ফেলতে হবে, এই লক্ষ্য। সর্বোচ্চ স্কোর করব আমি, এই লক্ষ্য রাখবেন। আপনি কোন স্কুলে বা কোন কলেজে পড়েছেন, কত পার্সেন্ট মার্কস পেয়েছে, কিছু দেখবে না। আপনাকে রিটেন এক্সামটা চূড়ান্ত এবং সফলতার জন্য শেষ বিন্দুতে লড়াই করতে হবে। কিন্তু ছোটো করে বলে রাখলাম যে আপনারা আজ থেকে পড়াশোনায় মন দিন, বিজ্ঞপ্তি বেরিয়েই যাবে, কেউ রুখতে পারবে না। অতএব আপনারা এবার পড়াশোনা মন দিয়ে পরীক্ষাটা ভালো করে দেবেন। সবাই বলছে আমি র্যাঙ্ক করব, আমি স্যার পেয়ে যাব, পরীক্ষা যদি হয় আমি ক্র্যাক করে যাব। আমার মধ্যে যা কনফিডেন্স, ছাত্রদের আরও কনফিডেন্স ভালো, এটা ভালো। সবাই বলছে পেয়ে যাব, সিট থাকবে লিমিট, কিন্তু ওখান থেকে বেরিয়ে আসাটা খুব টাফ, যথেষ্ট টাফ হবে। পরীক্ষার হলে ওই দিন তোমার মাথা কীরকম কাজ করবে। প্রত্যেকে ঘড়ি ধরে 90 মিনিট, 90 মিনিট ঘড়ি ধরে 100 করে ওএমআর শিটে প্র্যাকটিস করবেন, মক টেস্ট ওএমআর শিটে দেবেন, ঘড়ি ধরে 90 মিনিটে দিবেন। পার ডে একটা করে প্র্যাকটিস করুন, তাহলে 30 দিনে এক মাসে 30টা সে যথেষ্ট। বাকি সময় পড়াশোনা করুন। কিন্তু পড়াশোনা কম করে শুধু এমসিকিউ প্র্যাকটিস করে গেলেন, কখনো আপনি 60-এর বেশি স্কোর করতে পারবেন না। আবারও বলছি, পার ডে একটি করে সেট প্র্যাকটিস করে সব পরীক্ষার সব সাবজেক্টে ক্যান্ডিডেটরা, এটা আমার মত, আপনার সঙ্গে নাও ম্যাচ করতে পারে, আপনারা বেশি পড়াশোনায় মন দিন, পার ডে একটা প্র্যাকটিস করবেন, ওকে। এবং যেটা আজকের কর্মসংস্থান যে পেপার এই সপ্তাহে প্রকাশ হয়েছে, সেখানে সেই প্রকাশে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 40,000 বিজ্ঞপ্তি মাসেই। প্রথমে দেখবে আমি বলে গেছিলাম যে বিজ্ঞপ্তি আসতে চলেছে, সেখানে কিন্তু কথা বলেছিলাম দুটো প্রশ্ন আসছে যে 26,000-এর মতো যে ভ্যাকেন্সিটা ছিল সেটা আলাদা পরীক্ষা হতে পারে, আর বলছে 18,000-এর মতো নতুন বিজ্ঞপ্তি তৈরি করে সেটা নিতে পারে নতুন একটা, অর্থাৎ দুটো নোটিফিকেশন চলে আসতে পারে। এবার 16 সালের ক্যান্ডিডেট দিয়ে যারা 16 সালের ক্যান্ডিডেট দুটো স্কোপ হয়ে গেল। এবার একসঙ্গে সিট যোগ করলে পরীক্ষা সবাইকে বসতে দিবে না, একটা ভ্যাকেন্সি বের করে করে দিল, এক মাস দেড় মাসের পর নিউ ভ্যাকেন্সি বের করে নতুনদের পরীক্ষা নিল, পরীক্ষা 2 মাস বা 3 মাস গ্যাপে নিল, আগে 16 সাল নিল, 2-3 মাস পরে নতুনদের বিজ্ঞপ্তি পরীক্ষা নিল। দুটো বিজ্ঞপ্তি হলে কিন্তু 16 সালের ক্যান্ডিডেট দুটো স্কোপ পেয়ে গেল, 16 সালের পরীক্ষার জন্য তো প্লাস নতুনদের সঙ্গে, আর সিট বাড়ি একটা। এবার দেখার বিষয়, সবগুলি এখন জিজ্ঞাসা চিহ্ন, তবে এটা সুনিশ্চিত নতুনদের জন্য নতুন পরীক্ষা নিয়ে হোক সিট বাড়িয়ে হোক, আমি বলে গেলাম সিট যদি বাড়াই বসতে পারবে, কথাটা বলে গেছিলাম, দেখে না পরিষ্কার ক্লিয়ার হচ্ছে, সিট যদি বাড়ায় নতুনরা বসতে পারবে, সেদিকেই গেল। তো সিট সংখ্যা কত হবে? 26,000 প্লাস হবে, এটা কনফার্ম হয়ে গেছে, ওটা ছিলই, বেশ কিছু সিট বাড়ছে। এবার বাড়িয়ে একটা পরীক্ষা হবে না দুটো হবে একটু ওয়েট করো, তবে দুটো পরীক্ষাতেই বসতে পারবে নবম দশম একাদশ দ্বাদশ। শুধু 9, 10, 11, 12 নয়, আপার প্রাইমারি মার্চের মধ্যে বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষা নেবে। অতএব আগামী এই যে মে মাস শেষ, তো 6-7টা মাস তোমাকে সাবজেক্ট আবার আপার প্রাইমারি পড়তে হবে, সাবজেক্টে পিটি হওয়ার সম্ভাবনা প্রবল তৈরি হয়ে গেছে। তা তোমার কাছে আগামী 6 মাস কোন লেভেলে পড়াশোনা সব কিছু ত্যাগ করে ছেড়ে দিয়ে, যারা যে কর্ম করো ছেড়ে দিয়ে মূল ফোকাস করো কিন্তু এটাকে নিয়ে অনেকটা তোমরা কিন্তু করবে। আর যারা চর্চায় আছো, টিউশন পড়াও বা স্কুলের জগতে কোথাও যুক্ত রয়েছো, মোটামুটি 2-4 ঘন্টা যুক্ত, তারা কিন্তু অনেকটা বেনিফিট পাবে বলে, এগিয়ে থাকে বলে আমার মত, এটা মনে রাখবে। তাহলে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা নতুন বিজ্ঞপ্তি যেটা হতে চলেছে এই মাসে, এই সপ্তাহের মধ্যেই, এবং দীর্ঘ প্রতীক্ষার অবসান দিয়েছি। কর্মসংস্থান পেপারে যেটা প্রকাশ পেয়েছে এটা নতুনত্ব কিছু নয়, এটা প্রকাশ পেত বা পাবে সবাই জেনে গেছিলাম আমরা, তো সেখানে মোটামুটি প্রকাশ পাচ্ছে। এবার ইতিহাস বিষয়ের জন্য কি করবেন, এই নতুন বইটা পাবলিশড হয় 5ই জুন তারিখে, ডেট দিয়ে চলে গেলাম, 5ই জুন তারিখে এই বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ ঘটাবো, তার 1-2 দিন আগে খরচ পেতে পারো। বইটাতে কিন্তু 2500 এমসিকিউ দিয়েছি, পিএসসি সিলেবাস, স্কুল এবং মাদ্রাসা সিলেবাসকে মান্যতা দিয়েছি, স্কুল মাদ্রাসা সিলেবাসকে মান্যতা দিয়েছি, 2500 এমসিকিউ, তার মধ্যে ব্যাখ্যা সহ প্রচুর প্রশ্ন করে দিয়েছি চ্যাপ্টার ওয়াইজ, এবং 1789 থেকে 1945 এই বইটা অবশ্যই ফলো করবেন। নতুন এডিশন বই আসছে, এটা অবশ্যই আপনারা স্টাডি করবেন। ইউরোপের জন্য কথা দিয়ে গেলাম, স্কুল সার্ভিস কমিশনের বুমেরাং হবে এই বইটা কিন্তু। এছাড়া এই দুটো বই নিয়ে একটু বলে দিই ভালো করে। এই বইটা প্রথমে দুটো বই কাছে রেখেছি কেন, এটাও পিএসসি স্কুল মাদ্রাসা সিলেবাস কভার করে আছে। আপনারা এখন পিএসসি পার্টটা বাদ দিয়ে দিন, অর্থাৎ প্রাচীন যে চীন, মিশর, গ্রিস, রোম, মধ্যযুগের ইউরোপ, সামন্ততন্ত্র বা ফিউডালিজম, এইগুলোকে পুরোপুরি এখন বাদ দিয়ে দিন। সামনে স্কুল সার্ভিস, এই পার্টটা এখন লাগবে না। এই পার্টটাকে বাদ দিয়ে কি করবেন, আপনারা পিএসসি জাস্ট প্রশ্নগুলো একটু চোখ বুলিয়ে নেবেন, মাদ্রাসার প্রশ্ন চোখ বুলিয়ে নেবেন। স্কুল সার্ভিসের 1999 থেকে 16 পর্যন্ত যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভালো করে আপনি চোখ বুলাবেন প্রতিটা প্রশ্নকে। এবং এই পার্টটা কিন্তু ভালো করে তিনটে পার্ট আমি বলে দিই। ইউরোপের এখানে 1500 কোশ্চেন আছে, আরও 1000 বেড়ে ওই বই আসছে স্পেশাল ইউরোপের, ইউরোপ, অ্যানিসিয়েন্ট, মিডিয়াভেল এবং মডার্ন। এখানে একটু বলে দিই, এইগুলো তিনটে করে পার্ট আছে। চ্যাপ্টার যতগুলো প্রাচীনের চ্যাপ্টার হয় সিলেবাস ধরে, কি কি পরীক্ষা আসতে পারে প্র্যাকটিসের করেছি, সেই সংখ্যাগুলো প্রায় 4000 করে তিনটে পার্টে 12,000 কোশ্চেন আছে, পরীক্ষায় আসতে পারে এমন প্রশ্ন। এবারে ওই চ্যাপ্টারগুলো থেকে রেলের কি প্রশ্ন এসছে আলাদাভাবে দেখিয়েছি। এবার স্টাফ সিলেকশন কমিশন, আদার যে পিএসসি, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, সব রাজ্যের পিএসসি, ডাব্লিউবিসিএস এর প্রিলি এবং মেন, টোটাল চ্যাপ্টার ধরে ধরে তার সমস্ত রাজ্যের পিএসসির প্রশ্ন, ডাব্লিউবিসিএস এর প্রিলি এবং মেন, স্টাফ সিলেকশনের প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ করে দেওয়া রয়েছে, প্লাস রেলের প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ দেওয়া রয়েছে, প্লাস আসতে পারে অ্যানিসিয়েন্ট, মিডিয়াভেল, মডার্ন, এই পার্ট কোথাও পাবে না। সবচেয়ে বড় কথা, ক্লাইভ থেকে আপনি মাউন্ট ব্যাটেন পর্যন্ত ধরে ধরে সময়কালে ঘটনাগুলো দেওয়া রয়েছে। অ্যানিসিয়েন্ট, মিডিয়াভেল, মডার্ন এবং ইউরোপের টোটাল গ্রন্থগুলো দেওয়া রয়েছে। ইউরোপের সাল ডেট ধরে ঘটনা, প্রাচীন থেকে আধুনিক সাল ডেট ধরে ঘটনা উল্লেখ করা আছে। এই বইটা যে যাই বলুক, এই 20,000 সংখ্যা প্লাস সংখ্যাটাকে আপনাকে 5 টাইমস রিপিট করছি, পাঁচবার রিডিং দেবেন এবং প্রতিটা পার্ট বুঝবেন। কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমার নাম্বারে আপনার যোগাযোগ করে নেবেন নির্দ্বিধায়। একবার সঙ্গে সঙ্গে কীভাবে বইটা স্টার্টিং করব, কীভাবে ইতিহাস বিষয়টা পড়বো, আমি বলে গেলাম। 9903209080 এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ফোন করে নেবে, এটা পার্সোনাল নাম্বার আমার। এই বইটা কার পাশে রাখলাম স্যার, এটা তো নেট এবং সেটের জন্য। ছোট করে বলে দিই, নেট সেটের যে সিলেবাসটা, স্কুল সার্ভিস সিলেবাস অনেকটা এক। টপিকগুলো যদি আপনারা পারেন এই দুটো বই সংগ্রহ করে নিয়ে কি করবেন না, আপনি হরপ্পাটা পড়লেন, সেই হরপ্পাটা পড়ে ফেলার পর এই বইটার হরপ্পার প্রাচীনে তিনটে পার্ট আছে, রেলে কি এসছে দেখে নেবো, প্র্যাকটিস করে নেবো, স্টাফ সিলেকশন, ডাব্লিউবিসিএস প্রিলি মেন, পিএসসির অন্যান্য রাজ্যে পরীক্ষাগুলো দেখে নেবো, প্লাস আসতে পারে। তাহলে এইটা প্র্যাকটিস করার আগে এটি পড়ে ফেলি, বা গান্ধীটা পড়লাম প্র্যাকটিস করলাম, আইনগুলো পড়লাম প্র্যাকটিস করলাম, ভাইসরয়গুলো পড়লাম প্র্যাকটিস করলাম, সুভাষচন্দ্র বসু পড়লাম এটা প্র্যাকটিস করলাম, বৈদিক যুগ পড়লাম প্র্যাকটিস করলাম। দুটো বই প্যারালালি রাখতে পারলে আপনারা মাদ্রাসায় কি পরিমাণ হেল্প পেয়েছেন, নিখুঁতভাবে পড়েছে, কোনো কথা হবে না। 16 জন 80-র উপর টপকে সবাই ইন্টারভিউ দিয়েছে। কিন্তু আবারও বলছি, এই বইটাকে পাখির চোখ করলে যদি নেট সেট দেন বা যে কোনো টপিকের কনসেপ্ট ক্লিয়ার করবেন, এই বইটা বুমেরাং। 1100 টাকা দাম হয়েছে, পশ্চিমবঙ্গের মারাত্মক বই কিন্তু মনে রাখবেন। ছোট করে বলে দিই, বইয়ের যে গঠন, বইয়ের যে ফর্মা, বইয়ের যে ট্যাব বাঁধা, সাধারণ পাবলিকেশন কিন্তু করতে পারবে না।
যখনই বাইরে করবে পেজ ফাঁকা ফাঁকা থাকবে, 10টা প্রশ্ন পেজ, আমাদের সেখানে 25টা করে প্রশ্ন পেজ ধরবে। তাই আমাদের একটা করে পাতা মানে অন্য পাবলিকেশন দুটো করে পাতা, কোনো পাবলিকেশনে 400 পাতার বই মানে আমাদের পাবলিকেশনে 200 পাতার বই, মনে রাখবেন। আমাদের এইভাবে বইয়ের গঠন তৈরি করা হয়। আমরা খাঁটি পাবলিকেশন নিয়ে কাজগুলো করি। আমরা বইয়ের যে থিকনেস দেখতেই পাচ্ছ, কোন লেভেলের থিকনেস, সেই থিকনেসকে মান্যতা দেওয়ার চেষ্টা করেছি আমরা। প্রত্যেকে দুটো বই কিন্তু ইতিহাস ক্যান্ডিডেটরা টপিকগুলো পড়ো, ওইটা প্র্যাকটিস করো, খুব হেল্প পাবে কিন্তু, এটা আমার মত রইল। ইতিহাস ক্যান্ডিডেটরা যারা ভূগোল বা পলিটিক্যাল সায়েন্স বা সায়েন্স, ইংলিশ, জিওগ্রাফি, যারা যে সাবজেক্ট আছেন, অবশ্যই এক্সপার্ট, নবিশদের কাছে নয়। এখন ঢেউ উঠবে সব পোয়াতে লেগে পড়বে, এতে কখনো তুমি সফলতা পাবে না। এক্সপার্ট, প্রতিটা বিষয় এক্সপার্ট লোককে খোঁজো, যারা স্কুল সার্ভিসকে নিয়ে, সাবজেক্টকে নিয়ে দিবারাত্র রিসার্চ ওরিয়েন্টেড গবেষণা করছেন, যারা সাবজেক্টকে আলু ভাতে বানিয়ে ফেলেছে, এরকম লোকের সান্নিধ্যে প্রত্যেকে যাবেন, ফ্রেশারদের কাছে যাবেন না। শুধু পিডিএফ বা অনলাইনে মক টেস্ট দিয়ে দাও, ওইগুলো কিন্তু একটা তোমার সময় নষ্ট ছাড়া কিচ্ছু নয়। আপনি ভালো করে পড়াশোনা করুন, আর অফলাইন পড়াশোনায় গুরুত্ব বেশি করে দিবেন। অনলাইনে দেবেন, যাদের একবারে স্কোপ নেই, সম্ভব নয়, তারা অনলাইনে করবেন। যাদের সম্ভব আছে, স্কোপ আছে, পারবেন, একটু অফলাইনে ঝাঁপিয়ে পড়ুন, এটা বলে গেলাম। এবার ছোট করে বলে দিই, এই বইটা যদি কেউ নিয়ে ফেলে বা নাও, ক্ষতি কিছু নেই। পিএসসির সঙ্গে প্র্যাকটিস সেটটা অনেকটাই তোমরা কমন বা একই পাবে। কিন্তু কেউ যদি বলে স্যার নেট এবং সেটের টোটাল প্রিভিয়াস ইয়ার যে কয়েক হাজার প্রশ্ন রয়েছে, 2012 সালের জুন থেকে ডিসেম্বর তার নেট, তখন দুটো করে পেপার হতো, সেকেন্ড পেপার, থার্ড পেপার, আবার December second paper, third paper, এক একটা ইয়ারে চারটে করে পেপার। সেট এবং নেটে যদি প্রশ্নগুলো স্যার আমি দেখবো, ঘাঁটবো, আরও বেনিফিট পাবে। এই বইটাও কাছে রেখে দিতে পারো। যদি কেউ মনে করো সময় আছে, আমি প্রশ্নগুলো পুরো চোখ বুলাবো, নেটের প্রশ্নগুলো বা সেটের প্রশ্নগুলো একটু অন্য লেভেলের হয়, যে স্যার চোখ বুলিয়ে ভালো রপ্ত করে নেবো, যদি প্রশ্ন এখানে চলে আসে। পরীক্ষার হলে কিন্তু কিছু গেম চেঞ্জার থাকবে, সেই গেম চেঞ্জার কোশ্চেনগুলোর জন্য তোমরা প্রিভিয়াস ইয়ার দেখে নিতে পারো এই বইটা। এটা গেল একটা পার্ট, তবে আবশ্যিক নয়। এবারে ছোট করে বলি, Jana Sir ডিমান্ড, কলেজ স্ট্রিটে শনিবার এবং রবিবার ক্লাস চলছে, প্রতিদিন আপনারা আসতে পারেন। পশ্চিমবঙ্গের সেরা ক্লাস বা নোটস বা মক টেস্ট যদি পান আসবেন। অনলাইনে পার ডে 100 করে মক টেস্ট চলছে পার ডে, অফলাইনও চলছে, প্রতিদিন আসতে পারেন। এবং শনিবার রোববার আপনারা কলেজ স্ট্রিটে ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে একবারে পড়াচ্ছি, নির্দ্বিধায় এই ফোন নম্বরে ফোন করে আপনারা আসুন, Jana স্যারের প্রতি বিশ্বাস রাখুন। এবং পশ্চিমবঙ্গের মধ্যে স্কুল সার্ভিস কমিশন ইতিহাস নিয়ে কোনো ভাবার দরকার নেই, সবার কাছে আবেদন। এবারে প্রশ্ন, স্যার বিএড কমপ্লিট তো পারবে, রানিংরাও কি পারবে? দীর্ঘদিন পরীক্ষা নেই বলে মাদ্রাসা যেমন দিয়েছিল, স্কুল সার্ভিস কমিশন রানিং বিএডদেরও বসতে দেবে, শুধুমাত্র যদি রেজিস্ট্রেশন হয়ে যায়। এই আশাটুকু নিয়ে পড়াশোনায় মন দাও। এবার আপার প্রাইমারি ঢেউ উঠেছে, আগেও বলে গেছিলাম, এখনও বলছি, আপার প্রাইমারি ক্যান্ডিডেটরা, তাহলে স্কুল সার্ভিসের সাবজেক্ট তিনটে বই রেফার করলাম, যাদের কাছে যা বই সব বই পড়বেন, সব বই পড়া ভালো। আমি দুটো বই বলে গেলাম, নেট সেট পিএসসির বইটা, এই দুটো বই রপ্ত করুন না, ঠকবেন না আশা রাখুন। আর ইউরোপ বইটা পশ্চিমবঙ্গের বুকে সেরা বই নামাচ্ছি, এটা কথা দিয়ে গেলাম। 5ই জুন রিলিজ হবে, ঠিক দিন 10-12 একটু ওয়েট করতে হবে। আর এই বইটা যদি আপনারা অনেকে সংগ্রহ করেছেন, টেট উইথ আর্টস, এই বইটা আপনারা কিন্তু অবশ্যই আপার প্রাইমারির জন্য পড়ুন। ভীষণ একটা ভলিউমযুক্ত বই, বাংলা, ইংলিশ, সাইকোলজি এবং সোশ্যাল স্টাডিজ পুরোটা কভার করা আছে। এই বইটা আপনারা একটু ফলো করতে পারেন আপার প্রাইমারির জন্য। সবচেয়ে বড় কথা, আমি একটা কথা নির্দ্বিধায় বলতে পারি, যদি আমি দেখাই দেখবে, এক একটা বই 400 পাতার বই, 350 পাতার বই 500 টাকা, 600 টাকা দাম করেছে। এই বইগুলো 1200 পাতার বই 555 টাকায় পোস্টাল সহ পৌঁছে দিচ্ছি আমরা, শুধুমাত্র খরচটা নিয়ে। এই বইগুলো অন্য পাবলিকেশনে হলে মিনিমাম 1500 টাকা দাম হবে। নেট সেটের বইটা 2000 টাকা দাম হবে, সেখানে 700 টাকায় বাড়িতে পোস্টালে পৌঁছে দিচ্ছি। এই বইটা আমরা 565 টাকায় পৌঁছে দিচ্ছি। সবার কাছে আবেদন, এরকম আমরা একেবারে মিনিমাম প্রাইসে রেখে বইকে আমরা সেল করে দিচ্ছি, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন এবং বইগুলো পড়ে আমাকে জানাবেন। যদি এই নতুন এডিশন বইটা হাতে কেউ পেয়ে থাকেন বা এই বইটা নিউ, যেটা ফোর্থ এডিশন, একেবারে কদিন আগে বেরিয়েছে মাত্র, এপ্রিল মাসে যেটা বের করেছি, এক মাস এখন বয়স হয়নি, 2025, এই নিউ এডিশন বইটা করুন। অনেকের হয়তো দাগ বা কিছু উত্তর রাখে বা কিছু পিএসসি জায়গা ডেভেলপ সবগুলো, কিন্তু ফোর্থ এডিশন বইটা পড়ুন, পুরো মন জুড়িয়ে দিয়েছি কিন্তু একবারে। যেমন আগের এডিশনটা পিএসসি 12 প্রশ্ন ছিল, টেক্সট ছিল না, এবার যোগ করেছি, আরও স্ট্যান্ডার্ড প্র্যাকটিসের বাড়িয়ে দিয়েছি, ভালো করে দেখবেন। এবং সবচেয়ে বড় কথা, বিজয়নগর, বাহমনি, ইলিয়াস শাহ, হোসেন শাহী বা ইকতা ব্যবস্থা, মুঘল যুগের স্থাপত্য ভাস্কর্য, সুলতানি যুগের পার্টগুলো অসাধারণ করে করে দেওয়া রয়েছে, পুরো বইটা রপ্ত করবেন। আজকে এই পর্যন্ত রইল। পরীক্ষা হচ্ছে, বিজ্ঞপ্তি আসছে, একটাই কথা, ভালো পড়াশোনা করুন, ভালোভাবে থাকবেন। ইতিহাস বিষয়ে কারো কোনো যদি সন্দেহ বা কোয়ারি থাকে, স্ক্রিনে দেখো নাম্বারটা একাধিকবার আমি দিয়েছি, এই নাম্বারটা অবশ্যই আপনারা যোগাযোগ করে নিন এই নাম্বারটাতে। এটা পার্সোনাল আমার নাম্বার, হোয়াটসঅ্যাপে হাই বলে পাঠাবেন, ফোন করবেন, কিভাবে কি পড়লে হয় নির্দ্বিধায় কিন্তু রয়েছে। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করুন। ওকে, বাই।